নমস্কার বন্ধুরা, আজও আমি চলে এসেছি, আমি জয়া, আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো পুজো কি। আমাদের সবার মনেই একটা প্রশ্ন জাগে যে পুজো কি শুধুমাত্র না খেয়ে দেওয়া যায়, নাকি খেয়ে দেয়েও পুজো করা যায়? অনেকে বলেন খেয়ে দেয়ে পুজো দিলে পাপ হয়, আবার অনেকের ধারণা খেয়ে দেয়ে পুজো দিলে কোনো পাপ হয় না, মনের ভক্তিটাই হচ্ছে আসল ভক্তি। তাহলে কি আসল ভক্তি, কি করলে পাপ হয় না, চলুন আজকে একবার শুনে নিই। আর এই যে খেয়ে আর না খেয়ে পুজো দেওয়ার ব্যাপারে আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ কি বলেছিলেন, চলুন সেটাই একবার শুনে নিই। স্বামী অদ্ভুতানন্দ ছিলেন শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ এক শিষ্য সন্তান। তিনি তার স্মৃতিচারণায় এই কথা লিখেছেন। শ্রী শ্রী ঠাকুর বলতেন, পুজো কি, ঠাকুরকে তুই কি দিবি? যা যা ভালো জিনিস দেখবি সব তুই ঠাকুরকে দিবি, সবই তো ঠাকুরের, তাই জন্য ঠাকুর কিন্তু সব কিছুই প্রাপ্য। এরপর শ্রী শ্রী ঠাকুর এক অদ্ভুত গল্প বললেন। তিনি বললেন, একজন বড়লোক ছুটির দিনে সব কিছু ছেড়ে দিয়ে তার বাগান বাড়িতে গিয়ে বসে আছেন। বাগানের আর সব মালিরা কাজে খুব ব্যস্ত। তখনই দারোয়ান এসে মালিককে বললেন, বাবু, আমি কাল থেকে আপনার জন্য এই গাছ পাকা পেঁপেটা তুলে, আপনি এটা নেন বাবু। এই বলে দারোয়ানটি পাকা পেঁপেটি নিয়ে মালিকের সামনে দাঁড়িয়ে আছে। বাবু একটু মুচকি হাসল। বাবু জানে বাগান তার, পেঁপে গাছ তার, পেঁপেটাও তার, কিন্তু দারোয়ান অনেক শ্রদ্ধা ভরে তার জন্য পেঁপেটা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে শ্রদ্ধা ভরে দাঁড়িয়ে আছে মালিকের জন্য পেঁপেটা নিয়ে, এটা কি মালিক দেখবে না? অবশ্যই দেখবে। তেমনি পুজো করাও কিন্তু একই রকম। তুমি যেই জিনিসটা ভগবানকে অর্পণ করছো সেটা কিন্তু সেই ভগবানেরই দেওয়া। যেমন ধরো, যেই প্রসাদটা দিয়ে ভগবানকে তুমি পুজো করছো সেটা ভগবানই কিন্তু করে দিয়েছে। যে ফুলটা দিয়ে ভগবানের পায়ে তুমি অর্পণ করছো সেই ফুলও কিন্তু ভগবানেরই দেওয়া। যেই বাসনে তুমি ভগবানকে খেতে দিচ্ছ সেই বাসনটাও কিন্তু ভগবানেরই সৃষ্টি। তুমি তোমার বাড়ির যেখানে ভগবানকে বসিয়েছো সেই জায়গাটাও কিন্তু ভগবানেরই দেওয়া। তুমি যা যা করবে ভগবানের জন্য সমস্ত কিছুই কিন্তু ভগবানেরই সৃষ্টি। তাহলে তুমি কি করছো একবার ভেবে দেখো তো। তুমি তার জিনিস তাকে দিচ্ছ, কিন্তু তাহলে তুমি কি করছো? তুমি অবশ্যই ভগবানকে কিছু দিচ্ছ, কিছু যে দিচ্ছ না সেটা নয়, সেটা হচ্ছে ভগবানের প্রতি তোমার ভক্তি।
এবং শ্রদ্ধা। আমরা শুধুমাত্র ভগবানকে এই দুটি জিনিসই কিন্তু দিতে পারি, এর বেশি আর কিছুই দিতে পারি না। এর থেকে বেশি কিছু দেওয়ার ক্ষমতা আমাদের নেই। যারা বলে ভগবানকে আমরা এত টাকা দিলাম, গয়না দিলাম, বড় মন্দির করে দিলাম, তারা ভুল বলেন। হয় তারা অহংকারী, না হয় তারা না জেনে কথাটা বলছেন। ভগবানকে ভক্তি এবং শ্রদ্ধা ছাড়া আর কিছুই কিন্তু দেওয়া যায় না, কারণ তোমার যা কিছু আছে সমস্ত কিছুই ভগবানের দেওয়া। এরপর শ্রী শ্রী ঠাকুর আর বললেন, খেয়ে দেয়ে পুজো করলে কোনো অসুবিধা নেই। তোমার পেটে যদি খিদেই চুই চুই করে, তাহলে তুমি ভগবানের কাছে গিয়ে তাকে ভক্তি এবং শ্রদ্ধা ভরে ডাকবে কি করে? তোমার মন তো সবসময় ভগবানকে দেওয়া খাবারের ওপরেই পড়ে থাকবে। তাই জন্য খেয়ে দেয়ে পুজো করো, তাতে কোনো আপত্তি নেই। শুধু তোমার মন মনটাকে ঠিক রাখো, ভক্তি ভরে পুজো অর্চনা করো। আর সেটার থেকেও বড় কথা, কিছু খেয়ে দেয়ে মাথাটাকে ঠান্ডা করে যদি ঠাকুরের সামনে যাওয়া যায়, তাহলে মনে হয় মনটা স্থিরভাবে ভগবানকে ডাকা যায়। বাইরে ভক্তি আর ভেতরে কপটতা, এ ভারী খারাপ জিনিস। খারাপের থেকেও বলবো অন্যায় জিনিস। পৃথিবীতে যারা কোনো না কোনো স্বার্থ নিয়ে ভক্তি করতে আসে, তাদের কোনো দিন কিছু হয় না। ভক্তি করার সময় মন আর মুখকে আর করে রাখতে হয়, তাহলেই সব কিছু সম্ভব হয়। লোক দেখানো ভক্তি করে না কিছুই হয় না, এই সব পটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তিভাব বেশি দিন কিন্তু থাকে না, আসল সময়ে তার স্বরূপটা ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবে ভক্তি এবং শ্রদ্ধা ভরে করবে। ভগবান ভক্তের ভক্তি দেখে, কোনো নিয়মকানুন দেখে না। শ্রী শ্রী ঠাকুর এটাও বলেছেন, তাই তোমার যদি খেয়ে দেয়ে ভক্তি আসে, তাহলে তুমি খেয়ে দেয়েই পুজো করো, কোনো অসুবিধা নেই। ওই না খেয়ে ভেতরে কপটতা দেখিয়ে কোনো লাভ নেই। আজ যা তোমার নেই, একদিন সেটা ঠিক হবে। দেখো, কারো কিন্তু রাজপ্রাসাদেও সুখ হয় না, আবার কারোর ভাঙা কুটিরেও সে তার সুখকে খুঁজে পায়। সুখ এমন একটা জিনিস, সেটা কিন্তু সব জায়গাতেই আছে, শুধুমাত্র মানুষের মানসিকতাটা চেঞ্জ করতে হবে। আর একটা কথা মনে রাখবে, যার কথার কোনো ঠিক নেই, তার মানসিকতারও কিন্তু ঠিক থাকে না। স্বার্থ ছাড়া পাশে কোনো দিন যারা থাকেনি, তাদের এবার ভুলে যাওয়াই উচিত। উচিত বলবো না, তাদেরকে ভুলে যেতেই শেখো। মানুষ আপনাকে কখন খারাপ বলবে জানেন?
তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমি জানি না কার কেমন লেগেছে আজকের ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের এক একটা মূল্যবান কমেন্ট আমার এগিয়ে যাওয়ার পথে পাথেয় হয়ে থাকবে। তো চলুন আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।